তাজিয়া মিছিল মূলত ইসলামের শিয়া সম্প্রদায়ের একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় অনুষঙ্গ, যা কারবালার যুদ্ধ ও ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা এর শহীদ হওয়ার স্মরণে পালন করা হয়। এই মিছিলটি মহরম আশুরা বা ১০ই মহরম অনুষ্ঠিত হয়। তাজিয়া মিছিলের উৎপত্তি ইসলামের ইতিহাসে এক করুণ ও গুরুত্বপূর্ণ অধ্যায় কারবালার ট্র্যাজেডি থেকে। ৬৮০ খ্রিস্টাব্দে বা ৬১ হিজরি ইরাকের কারবালার প্রান্তরে ইয়াজিদের সেনাবাহিনী কর্তৃক মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ও তার পরিবারের সদস্যরা নির্মমভাবে শহীদ হন। এই ঘটনাটি শিয়া সম্প্রদায়ের কাছে ত্যাগ ও সত্যের জন্য সংগ্রামের চূড়ান্ত নিদর্শন হিসেবে বিবেচিত হয়। এই শোক স্মরণে পরবর্তীতে তাজিয়া মিছিলের প্রচলন ঘটে। তাজিয়া শব্দটি এসেছে আরবি ta'ziyah থেকে, যার অর্থ শোক প্রকাশ বা সান্ত্বনা প্রদান। তাজিয়া মিছিলের অনুষঙ্গ হিসেবে শোকগৃহ বা প্রতীকী মাজার, যা বাঁশ, কাঠ, কাপড়, কাগজ ইত্যাদি দিয়ে তৈরি হয়। এই তাজিয়া বা শোকগৃহটি মূলত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলার কবর। কিছু কিছু অঞ্চলে এটা অত্যন্ত কারুকার্যময়ভাবে সাজানো হয়। শোক প্রকাশের জন্য অংশগ্রহণকারীরা বুক চাপড়ান, কান্না করেন, কখনো কখনো ধারালো ছুরি বা ব্লেড দিয়ে নিজেদের রক্তাক্ত করেন। তারা শোকগাথা গান, নওহা আবৃত্তি করেন। মর্জিয়া পুঁথি বা সাহিত্য এখানে আবৃত্তি করা হয়, গাওয়া হয়। ইমাম হোসেনের ঘোড়ার প্রতীক রূপে একটি ঘোড়াকে সজ্জিত করে মিছিলে নিয়ে যাওয়া হয় শোক প্রকাশ করার জন্য। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলার স্মৃতিচিহ্ন হিসেবে পতাকা ব্যবহার করা হয়। কারবালার যুদ্ধের প্রতীক রূপে অস্ত্র ও সাজ সরঞ্জাম বহন করা হয়। ইরান, ইরাক, ভারত, পাকিস্তান, বাংলাদেশ এবং কিছু আরব ও দক্ষিণ পূর্ব এশীয় দেশে তাজিয়া মিছিলের ব্যাপক প্রচলন রয়েছে। বিশেষ করে দক্ষিণ এশিয়া এটি সংস্কৃতির অংশে পরিণত হয়েছে এবং কিছু সুন্নি, বিশেষ করে বাংলাদেশের বিহারি সম্প্রদায় তাজিয়া মিছিলে অংশগ্রহণ করে। তাজিয়া মিছিলে অনেক অনেক সমালোচনা আছেন, যেমন অনেক ইসলামী চিন্তাবিদ মনে করেন তাজিয়া মিছিলের কিছু চর্চা, যেমন আত্মবেদনা বা রক্তাক্ত মাতম, শরীয়তসম্মত নয়। তবে শোক প্রকাশের প্রতীকী ও শান্তিপূর্ণ রূপটি অনেক সম্প্রদায়।